পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে আমি 4টা ডিম নিছি, 4টা ডিমের হালুয়া বানাবো। তো এতটুকু চিনি দিলাম, যদি লাগে এরপর আরও দিব। তো এখানে এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা, আর হচ্ছে এখানে দেব ঘি। এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতো ঘি। আর এখানে এখন আমরা ঢেলে দিব। এটার সাথে হচ্ছে দুধ মিক্স করব। দুধ জাল দিয়ে নিয়েছিলাম, আধা কেজি দুধকে প্রায় এক পোয়ার মতো করে নেওয়া হয়েছে। তো এটার সাথে মিক্স করে দেখাচ্ছি। এই যে দুধটা মিক্স করে নিয়েছি, এখন এটা মিক্স করে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো এটা মিক্স করে নিই এখন আমি। তো এখন এটা মিক্স করে দিব। এটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে এটা জমে যাবে। এর জন্য যে পর্যন্ত না হবে অনবরত নাড়তে হবে এটাকে।
না, আমি পছন্দ করি না, আমার এমনি শরীর ভালো না, বমি করছি।
কেন? এই যে এটা হচ্ছে জমা শুরু করছে। অনেকে চাইলে এটার মধ্যে আপনারা দিতে পারেন ফুড কালার, বাট আমি ভাবতেছি দিব নাকি দিব না, দেখি দেই নাকি। এখন দেখে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে ছানা হয়ে গেছে বা সেই সাদা সাদা ভাল লাগতেছিল না, তাই ভাবলাম না ফুড কালার একটু মানে জর্দার রংটা একটু দিয়েই দিই। তো একটু আমি ফুড কালার মিক্স করবো এখানে, একটু মিক্স করে নিব এখন ফুড কালারটা। আর মনে হয় না লাগবে, এতটুকু হয়ে যাবে। আজকে কেমন হবে বুঝতেছি না, দেখা যাক কেমন হয়। আম্মু হচ্ছে আমার হাতের এই ডিমের হালুয়াটা অনেক পছন্দ করে। তো আসলে যেদিন শবে বরাতে নামাজ থাকে ওদিন অনেক কিছু করলে আর কি শরীরে এনার্জি থাকে না, রোজা রাখা হয়। তো আমরা আর কি এই দিনে করি না, হয়তো বা কালকে সব কিছু করা হবে। তো আমি ভাবলাম যে আজকে একটু ডিমের হালুয়াটা আমি বানিয়ে নিয়ে যাই, সবাই খাবে মিষ্টি। রাত্রে আমরা যখন নামাজ পড়বো, আমি ওই বাসায় যাবো, ওই বাসায় সবাই একসাথে নামাজ পড়বো, তো তখন আমরা এটা খাবো, ভালো লাগবে মিষ্টি আইটেম। এই হচ্ছে ফাইনাল লুক, হয়ে গেছে আমার ডিমের হালুয়া, বলতেছি জর্দা, ডিমের হালুয়া হয়ে গেছে। এটা হচ্ছে আম্মুর বাসায় আমি নিয়ে যাব। তো বেডরুমে রেখেছি এটা ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হলে আমি বাটিতে ভরবো।
তো ডিমের হালুয়া খাইছো, কেমন লাগছে? কারণ তখন খেয়েছো, ভিডিও করতে পারিনি, এখন বলো।
আর হ্যাঁ, ডিমের হালুয়াটা এর আগের বারও খাইছিলাম, তোমরা আমার ব্লগে হয়তো অনেকেই দেখছো। তো মানে কি, হ্যাঁ ও খালামণিরটাতে তাহলে দেখছো, তো তখনই খালামণিকে যেই রিভিউ দিছি গাইস, কি বলবো, তোমরা সেইটার রিয়াকশন দেখছো।
আমি
ইভেন এখন তো খাওয়া দাওয়া শেষে রিয়াকশন দেখতেছো, খুব বেশি মজা ছিল। এরকম দোয়া করি যেন প্রতি সপ্তাহে একবার করে আমাদেরকে ডিমের হালুয়া খাওয়াও।
শুধু ডিমের হালুয়া কেন না, আমি ট্রাই করি এক এক সময় এক একটা জিনিস মানে খাওয়াবো।
এক একটা, হ্যাঁ এটা ঠিক, খালামণি একবার হচ্ছে ডিমের হালুয়া বানায়, দেন হচ্ছে যে হ্যাঁ শাহি টুকরা, এটাকে আমি বলতে গেছিলাম ওইটা, হ্যাঁ অনেক কিছুই বানায়।
ওই যে ছাই টুকরা, তারপর নবাবী সেমাই হইতেছে তোমার কাকু বানায়।
যে এরকম নতুন নতুন আইটেম প্রতি উইকে একটা একটা চাই।
আর আমার না, ঠিক আছে ঠিক আছে, আর আমার না কেন জানি শুধু মিষ্টি বানাইতে মন চায়।
এই যে মিষ্টি লাভার করি, মিষ্টি লাভার যে আমরা সবাই, এই জন্য এক কথা বলা যায় sweet lover, hashtag sweet lover.
হ্যাঁ এর জন্যই। মনার কেমন লেগেছে তুমি হালুয়া খেয়েছো?
মনা বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খালামুনি, যেন প্রতিদিন আমি যখন খাবার শিখবো, বলতেছে আর 5 মাস পর যখন আমি খাবার শিখবো প্রতিদিন আমার জন্য একটা করে খাবার নিয়ে আসবা, তাই না আম্মু?
না না মনা এক এক সময় এক একটা খাওয়াবো।
হ্যাঁ বলছি,
ওকে, মাশাআল্লাহ বলবা সবাই, মাশাআল্লাহ।
ওকে, ওই যে ওকে ওকে বলছে,
মাশাআল্লাহ বলবা। পড়ো।
ও মা গো,
যা ও এইটাই বলছে খালামণি খালি না খাইলে হইছে, মানে আমরা যে খাইছি ও খাইতে পারবে না, এইটার
ঠিক আছে, ওকে।
হ্যাঁ ওই যে কইছে হুম।
কষ্ট।
তো আমি আর সানজিদা নামাজ পড়ছি, এখন হচ্ছে আমাদের ক্ষুধা লাগছে, একটু খাওয়া দাওয়া করব,
এখন হচ্ছে আমরা ডিনার করব, ডিনার করে দেন অজু করে আবার নামাজ পড়বো অ্যান্ড ঘুমাবো।
আবার নামাজ পড়বো, আর আমরা একবারে সেহরি করে ঘুমাবো ফজরের নামাজ পড়ে।
হ্যাঁ যেহেতু রোজা রাখবো, সরি তো ইয়ে।
তো
অ্যান্ড তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা যেন রোজার মাসে আমরা 30টা রোজা কমপ্লিট করতে পারি।
অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ।
অ্যান্ড হ্যাঁ তোমরাও যতই কষ্ট হোক না কেন ট্রাই করবে 30টা রোজা রাখারই। আর 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আমাদের জন্য দোয়া করবো, আমরাও সবার জন্য দোয়া করি।
ওকে, আমরা সবার জন্য দোয়া করবো।
ইয়েস।
এইখানে হচ্ছে কি কি পজি আমরা নামাজ পড়তেছিলাম, ওরাও বসে বসে আমাদের সাথে মানে দেখতেছিল আমরা কি করি না করি। এইটা আমাদের সাথে প্রায়ই হয়, নামাজ পড়তে গেলে কি কি এটা বেশিরভাগ করে, জায়নামাজে এসে বসে থাকে অল টাইম। এটা হচ্ছে তারপর দিন সকালের, এটা হচ্ছে গাজরের হালুয়া, এটা বানিয়েছিল বড়াপু। আর হচ্ছে আমাদের বাসায় বুটের হালুয়া করা হয়েছিল, আর চালের রুটি, এই তো। ও আর হচ্ছে ছিল গরুর পায়া, মানে নিহারি রান্না করেছিল। তো এটা হচ্ছে তার পরের দিন সকালের কাহিনী আর কি। তো তারপর আমি আর ব্লগ করতে পারিনি, আজকের ব্লগটা ছিল এতটুকু। এখানে হচ্ছে আমি এই যে খাওয়া দাওয়া করেছিলাম। তো নেক্সট ব্লগ আসবে হচ্ছে আমি ইতি সানজিদা আর কি কোথায় যাই, রেগুলার যে ব্লগগুলো আসে ওগুলো। এটাই হচ্ছে একটা অন্যরকম ব্লগ হয়েছে। তো এই তো আজকের ব্লগটা ছিল এতটুকু। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।